আজকে কোনো প্রকার পিছনে আগুন জ্বলতেছে না। আজকে রয়েছে পিছনে মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট, যেখান থেকে অবৈধ প্রবাসী ভাইরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেশে যাবেন। আপডেট কি রয়েছে ওয়েবসাইটের এই বিষয়ে সরাসরি আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে যাব এবং ভিডিও শেষ পর্যায়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব আপনাদেরকে।
অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য যে ওয়েবসাইট রয়েছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, আমরা সেই ওয়েবসাইটে প্রবেশ করেছি। আজকে সে 5 তারিখ, যে 5 তারিখে দেখুন, 5 তারিখে যেই আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়ার কথা বা কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, অনেকেই যেই যোগাযোগ করতেছে বা অনেকেই ভিডিও তৈরি করতেছে 5 তারিখ থেকে শুরু হবে এমনটাই বলতেছে আপনাদেরকে। তো আমরা সেক্ষেত্রে সরাসরি আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখাবো। দেখুন আমরা এখানে যাচ্ছি যে প্রোগ্রাম রিপার্টিসি মাইগ্রেন্ট, এর পরবর্তীতে আমরা অপশনগুলো চুজ করে নেব। এখানে একটি পাসপোর্ট নাম্বার দিয়ে দিব। ধরুন এই যে একটি পাসপোর্ট নাম্বার, নাম দিয়ে দিলাম যেই আমিরুল। এর পরবর্তীতে আমরা যেই পুত্রদা ইমিগ্রেশন চুজ করতেছি, এরপরে প্রোগ্রাম রিপার্টিসি মাইগ্রেন্ট দেওয়ার পরবর্তীতে 7টা থেকে 9টার মধ্যে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিব। দেখুন কি আসছে এখানে, নো অ্যাভেলেবেল ডেট, এরপরে টিটা কসম তারিখ, এটা এইভাবে যেই আসতেছে অনলাইনে আপনারা দেখতেছেন। তো আমরা যদি আরেকটু চেক করি কুয়ালালামপুর ইমিগ্রেশনের ওয়েবসাইটটা, যে ওই ঠিকানা চেক করতে গেলে অনেকগুলো আমরা সময় পাচ্ছি। এখানে দেখুন যে অনেকগুলো সকাল বিকাল সন্ধ্যা একই যেই রেজাল্ট আসতেছে, নো অ্যাভেলেবেল ডেট। তো সেক্ষেত্রে যারা কিনা ভিডিও তৈরি করতেছে যে 5 তারিখ থেকে শুরু হবে, আজকে সেই 5 তারিখ দেখুন যে 5/5/2025, সময় হচ্ছে 4টা 18 মিনিট। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলতেছে অহেতুক না জেনে এভাবে বিভ্রান্ত করবেন না, আর আপনারাও বিভ্রান্ত হবেন না। যদি কোনো প্রকার নিউজ এসে যায় আমরা ইনশাল্লাহ বা আরও অনেকগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে, বিশ্বস্ত প্ল্যাটফর্ম রয়েছে, ওই সমস্ত মাধ্যমে আপনারা জানতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, যেমনটি দেখেছেন মালয়েশিয়া ইমিগ্রেশন ওয়েবসাইটে কোনো প্রকার ডেট চালু করেনি। আর আপনারা যেভাবে বিভিন্ন মাধ্যম থেকে শুনতেছেন 5 তারিখ থেকে মালয়েশিয়া থেকে অবৈধ শ্রমিকরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরকারের সুযোগ দেশে যেতে পারবে বা এই মাসের মধ্যে হচ্ছে, তো এমনটাই গুঞ্জন চলতেছে। তো সেক্ষেত্রে আপনাদের প্রতি অনুরোধ যে ভুল করেও কোনো প্রবাসী ভাই কোথাও পাসপোর্ট টাকা পয়সার লেনদেন করবেন না। যারা কিনা সত্যি দেশে চলে যাবেন, আপনাদের করণীয় হচ্ছে যে আপনারা আপনার পাসপোর্ট যাদের রয়েছে পাসপোর্টটি সংগ্রহ করে রাখুন। যাদের পাসপোর্টের মেয়াদ নেই, ফটোকপি রয়েছে বা মেয়াদ শেষ পাসপোর্টের ফটোকপি দিয়ে ট্রাভেল পাস সংগ্রহ করে রাখুন। এবং যে সমস্ত প্রবাসীদের কোনো প্রকার ডকুমেন্ট নেই, আপনার দেশ থেকে নদীপথে বা অবৈধভাবে প্রবেশ করেছেন, আপনার দেশ থেকে ডকুমেন্টগুলো সংগ্রহ করে রাখুন এবং ট্রাভেল পাস সংগ্রহ করে রাখুন। যে কোনো মুহূর্তে সরকার যদি কোনো প্রকার ডিক্লার দেয়, সাথে সাথে আপনি সাবমিট করে ডেট নিয়ে বা পেপার কনফার্ম করে আপনি দেশে যেতে পারবেন। আর ইনকেসলি কোনো প্রকার সুযোগ সুবিধা না এলে যে বর্তমান যেভাবে বাড়তি টাকা জরিমানা পেমেন্ট করে দেশে যাওয়ার সিস্টেমটি, এই সিস্টেমে দেশে যেতে পারবেন। আর সমস্ত আপডেট নিউজ পাওয়া মাত্র আমরা আমাদের প্রবাসী ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই তো চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।